দর্শক, একবারে 20 থেকে 30 হাজার টাকা যাদের বাজেট তাদের জন্য কিছু বকনা গরু কালেকশন দেখাবো। এখানে দেখেন সুন্দর সুন্দর সাইজের কিছু বকনা গরু এখানে। একদম এটা মনে হয় ষাঁড় বাচ্চা, একদম ছোট তো এই জন্য বকনার সাথে রাখছে। এটা দেখেন অনেক সুন্দর। কত যাচ্ছে মেয়ে ভাই এটা?
এটা চাষি 48,000।
48,000। দর্শক 48,000 চা দাম, 45 শেখ দিছে।
45,000 ঠিক দিয়েছি। হ্যাঁ জি, দাম বলছে 40, 39।
দাম টাম বলে না এখনো? কত বলছে? 40। ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, সার বাচ্চা।
দর্শক 40-45 বলছে, কিন্তু ছাড়া নাই সে। এখানে দেখতে পাচ্ছি ছোট সাইজের মনে হয় যে বকনা বাচ্চা। বকনা নাকি ভাইয়া?
না, এটা হার, এটা হার বাচ্চা।
হ্যাঁ বকনা না, এটা ষাঁড়।
না, এটা হার। এটা হার, দুটো বকনা।
ও আচ্ছা দর্শক, এটা কিন্তু ষাঁড় বাচ্চা। কত যাচ্ছেন মেয়ে ভাই এটা?
45।
45 চা দাম, কিন্তু দাম টাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে
কত হয়েছে মেয়ে ভাই?
34, 35,
কত হলে ছাড়বেন আপনি এটা?
40 হলে ছাড়।
দর্শক 40,000 টাকা হলে ছেড়ে দেবে, কিন্তু সে এখনো ছাড়ে নাই, দামটা হয় নাই তার এখনো। এখানে দুটি দেখতে পাচ্ছি, এই দুটি বকনা মনে হয়তো লাল রঙের। এই যে ছোট ভাই এনেছে, ছোট ব্যাপারই মনে হয়। ভাই কত যাচ্ছে এটা?
50।
50। তুমি এনেছো? তোমার আব্বা আসে নাই? এই যে তার বাবা, তার বাবার সাথে কথা বলি। তিনটা এনেছে, তিনটা কত যাচ্ছেন?
ট্রেনে 45,000 কয়।
এটা কত যাচ্ছেন? এটা
এরকম 60,
দুই কম 60। দাম হয়েছে এটা কত হয়েছে? 52-53। এই মাঝখানেরটা
50,
50। দর্শক এটা 50 চা দাম। এটা দাম হয়েছে কত? এটা
এটা 50, 150।
150। এটা
এর দাম হচ্ছে 37, 36,
ও আচ্ছা, আমরা এভারেজ তিনটা কত হলে বিক্রি করবেন?
1 লাখ 20-30 হলে পরে।
দর্শক তিনটা গরু সে এভারেজ 120-30 হলে ছেড়ে দেবে। দেখেন তিনটি বকনা সাইজের, লাল রঙের, অনেক সুন্দর সুন্দর সাইজের তিনটি বকনা। দেওয়ানগঞ্জ হাট থেকে সে তিনটা গরু বিক্রি করে দেবে 1,20,000 টাকা হলে।